দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ নতুন একটি হাটে আসলাম। এই হাটটি হচ্ছে দিনাজপুর জেলা নবাবগঞ্জ উপজেলাধীন আবতাবগন্জ হাট। আজকে আমরা আবতাবগন্জ হাট থেকে আপনাদেরকে দেখাবো দর্শক, আগামী কুরবানির টার্গেটে যে সমস্ত ষাঁড় গরু কেনা বেচা হচ্ছে এই হাটে, সেই সমস্ত ষাঁড় গরুর দাম আমরা কথা বলি। আমরা দেখছি একটি সামনে অনেক সুন্দর আকৃতির একটি ষাঁড় গরু, আমরা এটার সম্বন্ধে জানবো। ভাইটা আপনার?
জি।
এটার বয়স কেমন?
বয়স দুই দাঁত।
দুই দাঁত হচ্ছে না?
জি।
দাম কত রাখছেন এটা?
দাম রাখছি পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি।
জি, একশো পঁচাশি
এক লক্ষ পঁচাশি দাম রেখেছেন। দাম বলছে কি কেউ?
বলতেছে।
বলতেছে। কত পর্যন্ত বললো হায়েস্ট?
পঞ্চাশ বলতেছে।
এক পঞ্চাশ। ওজন কেমন হবে?
ওজন আপনার সাত মন মাল আসবে।
না, সাত মন আসবে না তো, পাঁচ মন।
হ্যাঁ, না, পাঁচ মন বলে পাঁচ মন ছয় মনের এদিকে তো হবেই না মাল, এটা ছ মনের এদিকে হবে না।
পাঁচ মন ওভার আছে, সাত মন আসবে না। ছয় মনে এদিকে হবে না।
না।
ওনারা বলছেন ছয় মন, কিন্তু আমার যে হিসাব দর্শক সেই হিসাবে পাঁচ প্লাস হবে। তো এক কত হলে ছাড়বেন এটা?
হ্যাঁ, টার্গেট আমাদের সত্তর।
কত হলে টার্গেট? কত আছে? সত্তর।
জি।
সত্তর হলে তো তিরিশ হাজার টাকা মন পড়তেছে, ছয় মন ধরলে তিরিশ হাজার মন বিক্রি হয় এখন হবে ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ, হবে।
তিরিশ হাজার টাকা মন। আমরা দেখছি নবাবগঞ্জ উপজেলাধীন, দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলাধীন আবতাবগন্জ হাট। এক লাখ সত্তর দাম রাখলেন, দুই দাঁত বয়স, আকর্ষণীয় শাহিওয়াল। আমরা দেখছি এখানে একটি সুন্দর আকৃতির ষাঁড়। কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কি অবস্থা, বাজার আছে কেমন?
হ্যাঁ, বাজার কম ভাই,
বাজার কেমন? বাজার কম আছে। দাম কত রাখছেন এটা?
দাম একশো তিরিশ,
চাওয়া একশো তিরিশ। কত বলতেছে?
দশ পনেরো দাম ভাই,
দশ পনেরো। এক লাখ দশ পনেরো, দুই দাঁত বয়স। কত হলে ছাড়বেন এটা?
পঁচিশ হলে ছাড়া দেবো।
পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
তাও টাকা উঠবে না।
টাকা উঠবে না? ওজন তো সাড়ে তিন মন হবে নাকি?
না, সাড়ে চার মনে ওজন হবে।
সাড়ে চার,
সাড়ে চার।
সাড়ে তিন, সাড়ে চার। আমি আমার ধারণায় সাড়ে তিন, ওনা সাড়ে তিন। আমরা দেখি দর্শক আরো, আমরা দেখছি এখানে একটি অনেক সুন্দর আকৃতির বেশ মোটা তাজা ষাঁড় গরু, সব কিন্তু আগামী কুরবানির যোগ্য ষাঁড়। কয় দাঁত ভাই এটা? কয় দাঁত ভাই? দুই দাঁত। কত রাখছেন? একশো আশি। বেশ ওজনের ষাঁড়, এক লক্ষ আশি হাজার টাকা দাম রেখেছেন। কত বলতেছে ভাই? কত বলতেছে? দেড়শো পর্যন্ত বলে। আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন?
আর দশ হাজার হলে ছাড়ি দেবো।
আর কিছু কিছু বলতে কি দুই তিন হাজার, পাঁচ ছ হাজার, পঁচপান্ন, এক লক্ষ পঁচপান্ন দাম রাখলেন। ওজন কেমন হবে এটা? পাঁচ মন, পাঁচ মন হবে দর্শক। এক লক্ষ পঁচপান্ন দাম রাখলেন। আমরা এখানেও একটু দেখছি অনেক আকর্ষণীয় বেশ রঙের গরু। কয় দাঁত ভাই এটা?
দুইটা
কেবল দুই দাঁত। কত দাম রাখছেন এটা?
চাওয়া একশো দশ,
চাওয়া একশো দশ। আর দাম পাইছেন কত?
নব্বই পঁচানব্বই ভাঙবা কয়,
নব্বই পঁচানব্বই ভাঙতে বলতেছে, নব্বই ভাঙতে বলতেছে এক কথায়, তো একশো ভাঙতে বলতেছে।
একশো ভাঙবে কয়, একশো ভাঙবে কয়,
ভাঙবেন না?
ভাঙে বেতন নিয়ে নাই।
ভাঙে বেচার নিয়ত নাই। একশো কিংবা উপরে, একশো কিংবা একশোর উপরে। দর্শক দেখুন, আকর্ষণীয় দুই দাঁত বয়সের কুরবানি টার্গেটের ষাঁড় গরু। উপস্থিত আছি দিনাজপুর জেলা নবাবগঞ্জ উপজেলাধীন আবতাবগন্জ হাট। দেখছি একটি হাসা হাসা ষাঁড় গরু।
কয় দাঁত ভাই এটা?
দাঁত ভাই নড়ছে, পড়ার সময় আছে।
দাঁত, ও দাঁত নড়তেছে, দাঁত হবে আর কি, দাঁত পড়ে গেছে,
হ্যাঁ দাঁত হবে আর পড়ে নাই এখনো, মানে দাঁত এখন পড়বে আর কি।
নড়াচড়া করতেছে আর কি। কত রাখছেন দাম এটা?
দাম রাখছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। কত পাইলেন দাম?
চৌরাশি, পঁচাশি।
চুরাশি পঁচাশি। বেশ উঁচা লম্বা, চুরাশি পঁচাশি পর্যন্ত দাম পেয়েছেন। একটি আকর্ষণীয় হাসা, চমৎকার হাসা, ওজন সাড়ে তিন মণ হবে দর্শক দেখুন। কত হলে ছাড়বেন এটা?
নব্বই হলে ছাড়।
নব্বই, নব্বই হাজার টাকা দাম রাখলেন। আকর্ষণীয় হাসা গরু, চমৎকার একটি ষাঁড় গরু দেখছি দর্শক, অনেক সুন্দর আকৃতির, দেখার মতো ষাঁড়, মাথাটা সাদা।
যে কাম করছি আমরা মানে পাঁচ হাজার মাসে গেলে সতেরো হাজার গাই বছর বেচালে মুই দাম করে পঁচিশ দাম চান, এই গাই বছর দাম যদি এক লাখ দশ।
কয় দাঁত চাচা এটা?
দুই দাঁত।
দুই দাঁত না? কত রাখছেন?
দাম চাইলে পঁয়ত্রিশ পঁচিশ দাম,
এক লাখ পঁচিশ। কত বলতেছে?
কত দশ, কারো দশের কম, কারো কত দশের এক হাজার বেশি দিব, এইরকম দাম।
দশ, দশ দশের কম বলতেছে না? কত হলে ছাড়বেন এটা?
দেখা দাও ষোলো সতেরো পর্যন্ত আইডিয়া করছে,
ষোলো সতেরো পর্যন্ত আইডিয়া।
এখন নসিব পাওয়া যায় না কত হইতে পারে।
এক লাখ ষোলো সতেরো পর্যন্ত দাম রাখলেন। চার মণ হবে না?
হ্যাঁ চার পার আছে এক।
চার মণ হবে দর্শক। এক লাখ ষোলো থেকে সতেরো এর মধ্যেই বিক্রি করবেন আকর্ষণীয় এই ষাঁড় গরুটি আগামী কুরবানির টার্গেটের ষাঁড়। তো দর্শক আমরা দেখলাম আফতাবগঞ্জ হাট থেকে কুরবানির টার্গেটের ষাঁড় গরুর দাম। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।